বাচ্চা সহ গরু কেনার কিন্তু আলাদা একটা মজা আছে ভাই, যেটা যাই বলেন।
হ্যাঁ অবশ্যই।
প্রেগনেন্ট গরু মানে এটা পাকা মানে কাঁঠাল,
আর বাচ্চা সহ গরু বিক্রি করাও কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ, যে কেউ পারে না কিন্তু।
বিশাল চ্যালেঞ্জ। আজকের গরু আসলে কি বলবো, পাবনা জেলার চ্যালেঞ্জ থাকবে আমার গরুগুলো সবগুলো দামে দামে হাট চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ, জাতেও চ্যালেঞ্জ নাকি?
মানে জাতে তো আমি বলবো না, এটা দর্শক ভাইরা বিবেচনা করে জাত।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু গাভী আছে, আপনারা বায়না করে সরাসরি আসবেন, কারণ অনেকেরই কমপ্লেন গনি ভাই যে ভাই গরু গিয়ে পাই না, গিয়ে পাই না।
আসলে অনেকে বলে ভাই আপনি গরু রাখেন আমি আসতেছি, কিন্তু আসার আগে দেখা যায় একজন বায়না দিলে তো আমরা রাখতে পারিনি ভাই।
500 বায়না করলেও তো ওই গরু আর বিক্রি করার কোনো কায়দা নাই।
না না, বিক্রি করার কায়দা থাকে না।
আচ্ছা, এই জন্য প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক আব্দুল গনি ভাই গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু সবসময় 40-50টা গাভী গরু থাকে, আর বাচ্চা সহ গাভী গরুর জন্য এটা কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহে গনিভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
বেচা কেনা কেমন এখন? এখন তো প্রচুর চাহিদা গরুর না?
মানে প্রচুর চাহিদা বেচা কেনা, বাজার আসলে খুব মানে অত ভালো না, কিন্তু বেচা কেনা চাহিদাটা একটু বেশি।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে সত্যি বলবেন তো? আচ্ছা, বাজার ভালো না, তবে বেচা কেনা ভালো। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জামে মসজিদের ঠিক একটু আগে।
একটু আগে
আচ্ছা, গরিবের কাছে বর্তমানে কতগুলো গাভী আছে?
গাভী দেখেন প্রায় 50টার উপরে গেছে এই সপ্তাহে, সবসময় থাকে।
40-50টা তো সবসময় থাকে নাকি? আচ্ছা, আজকে যে আমাদের পিছন দিয়ে আমাদের যে গরুগুলো রয়েছে, বিশাল বিশাল টাঙ্কি, বড় বড় পালান, এগুলো তো মনে হচ্ছে হাই কোয়ালিটির গরু নাকি?
আসলে হাই কোয়ালিটি কি কব, এগুলো আসলে খুব হাই কোয়ালিটি, খুব বড় বড় গরু সব।
মিডিয়াম বা লো কোয়ালিটির গাভী নাই? যারা মিডিয়াম বা লো কোয়ালিটি কেনে।
বলতে পারছি না জীবনে সেরা কালেকশন, কারণ এগুলো গরু অনেক দিন আসে,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা সহ গরু তো না?
ভালো ভালো গরু, বাচ্চা সহ গরু, হাই কোয়ালিটি সোজা কথা।
আচ্ছা, দুধে গ্যারান্টি দিয়ে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে।
সর্বোচ্চ কতটুকু দুধের গরু আছে আজকে?
এটা আপনার 25 লিটার দুধ পর্যন্ত আছে আজকে।
দহন করে নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর নিচে কত লিটারের গরু আছে?
নিচে আছে আজকে আপনার 14-15 এরকম।
14 থেকে 15, উপরে 25 পর্যন্ত আছে। যাদের পছন্দ হবে ভিডিও দেখে বুকিং দিয়ে সরাসরি এসে দুধ মিলায় তারপরে নিবে।
জি জি, পারবেন ইনশাল্লাহ।
গনি ভাই, কতগুলো মাল দেখাবো প্রোগ্রামে?
আজকে 12টা দেখাবো, 10-12টা দেখাবো।
10-12টা দেখাই নাকি? সর্বনিম্ন কেমন দাম লাগাবো আজকে?
সর্বনিম্ন আজকে তো ছোটো গরু কম ভাই, সর্বনিম্ন আছে 1,50,000,
150 মাঝারি বডির।
তাও 13-14 লিটার দুধ একবারে।
আচ্ছা, আর ওই উপরে কত দাম আছে 25 লিটারের?
উপরে আছে আপনার 2,65,000 পড়বে।
265, 3 লাখ লাগবে না।
না, 3 লাখ লাগবে না আমার কাছে, 3 লাখের টাকার গরু লাগে না, 3 লাখের গরু 2.5 লাখে পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, চলেন আজকের গরুগুলো দেখাই, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ গনি ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হাই বডির গরু।
হাই বডি হাই কোয়ালিটি গরু, High quality.
আচ্ছা, হাই বডি এবং হাই কোয়ালিটি। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত আপনি 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, মানে দ্বিতীয়বার বাচ্চা।
আচ্ছা, নতুন 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? কোলে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
আচ্ছা, বাচ্চাটাও বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা, কাটার আর ইনশাল্লাহ ভয় নাই নাকি?
জি জি, না না, এগুলো কাটার কোনো ভয় নেই।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে ওই নাবি রয়েছে, আজ 3 দিন, 3 দিনই এত বড় বাচ্চা।
3 দিনে এত বড় হয়েছে। আচ্ছা, 3 দিনে কতবার করে টানতেছেন গাভীকে?
আপনার রাত্রে 2 টান দেওয়া লাগে, 2 টান দিয়ে এই অবস্থায় 14-15 দুধ আছে সকালে।
রাতে 2 টান। আচ্ছা, সকালে একবারে 14-15।
হ্যাঁ, 2 টান দিয়ে
এগুলো কত লিটার দুধ আসবে ভাই সকালবেলা? পরিপূর্ণ দুধ আসলে এক টানে?
সকালবেলা পরিপূর্ণ দুধ আসলে 16-17 দুধ আসবে গরুটার, একটা নেই।
এক টানে। বিকেল বেলা
বিকেলবেলা আপনার 9-10।
9-10।
জি,
কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে এটা?
25টা থাকবে দুধ
25টা সকাল বিকাল গ্যারান্টি।
গ্যারান্টি।
কতদিন পর আসলে দহন করে দিতে পারবেন?
এগুলো আপনার এক সপ্তাহের মধ্যে।
আর এক সপ্তাহ।
জি
আমি আজ বায়না করলাম, এক সপ্তাহ পরে এসে দুধ দেখে নেব, সুযোগ আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আছে।
দাম কত লাগবে গনি ভাই এটার?
এটার দাম পড়বে 2,65,000।
2,65,000।
65।
একটু কি সুযোগ আছে বড় গরুতে দরদামের?
বড় গরুর দাম চাইলে তো এটা 3,20,000 চাওয়া যায়। এর বডি আছে, জাত আছে, দুধ আছে, সব কিছু আছে, সেই হিসেবে 3,20,000 চাওয়া যায়।
চা চাইতে পারতেন। হুম এখন তো বাজার, আপনি বললেন যে বাজার ঠান্ডা, তার সেই তুলনায় দামও কম চাইছেন।
হ্যাঁ, বাজার একটু কম তো, এটা দাম দর করা যাবে না। প্রথম গরু একটাই দাম 2,50,000, কোনো দাম দর চলবে না এর মধ্যে।
একদম কত? কত? 250। 10 টাকাও সুযোগ নাই।
না, কোনো
দুধ 25 কেজি গ্যারান্টি, 10,000 টাকা লিটার।
জি,
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ, রানী বলে অনেকে বলে, কিন্তু আসলে অরিজিনাল জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
একে তো অনেকে রানী বলে। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা হয়েছে গাভীর?
দাঁত হয়নি এখনো, অদাঁত, প্রথম বাচ্চা দিছে।
অদাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় জি,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু নিয়ে আসেন। বাচ্চাটা কি জাতের?
বাচ্চারা হলস্টিন ফ্রিজিয়ান হয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটু সাদা কালো পাখরা হয়েছে।
জি জি, বাচ্চার বয়স 6 দিন।
বাছুরের বয়স কয়দিন ভাই? 6 দিন।
জি মাশাআল্লাহ, বাচ্চা খুব ভালো হয়েছে।
খুব হৃষ্টপুষ্ট বাচ্চা কিন্তু। আচ্ছা, এগুলো কত কেজি দুধ নাপছে এ পর্যন্ত?
এগুলো আপনার এই অবস্থাতে সকালে আমি 10 কেজি দুধ দহন করছি একটা যে কোনো লোক দহন করে দেখে নিতে পারবে।
সকালে একটানে 10টা। আচ্ছা, বিকেল বেলা আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
বিকালবেলা আপনার বাচ্চা খাওয়ার পরে 4-5 কেজি হচ্ছে, দুই বেলা এক কথায় 18 গ্যারান্টি থাকবে এটা।
4-5 কেজি। আচ্ছা, এখন এই অবস্থায় 14-15 আছে, 18 KG all Bangladesh guarantee.
20-22 বাদ আর জি জি, all Bangladesh guarantee থাকবে।
আচ্ছা, এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি, এটার দাম পড়বে আপনার 2,25,000 টাকা।
দাম কত লাগবে গনি ভাই এটার? 2,25,000 টাকা। এর মধ্যে আবার তো একটু সুযোগ আছে, কথা বলার না?
হালকা একটু দাম দেওয়ার সুযোগ আছে, এটা সুযোগ আছে।
এটা একটু দাম দরের সুযোগই থাক। সুন্দর গরু অনেকেই ফোন দিবে।
এ গরুর রাজা এক কথা, মানে বেশি এক্সেস গল্প করে তো লাভ নাই। যারা আমি ভালো বলে তো হবে না, দর্শকদের ভালো বলতে হবে।
হ্যাঁ, যারা গরু পালক তারা চিনবে।
যারা গরু চেনে দেখলে তারা বুঝতে পারবে।
আচ্ছা, 225 চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে। চলেন আমরা 3 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ হাতি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। যদি হাতিকে বাদ দিয়ে আমরা বলি যে মহিষ, বিশাল সাইজের মহিষ।
এটা হাতি মোষ, মোষ এত বড় হয় নাকি? পাগল হয়েছেন?
আচ্ছা, মহিষের চেয়ে বড়।
মোষ এত বড় হয় দেখছেন কোনো জায়গায়?
আচ্ছা, মোররা মহিষের চেয়েও কিন্তু এটা বড়, প্রায় হাতির কাছাকাছি।
বিশাল বড়। দাঁত এবার দুইটা কিন্তু, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। কি জাত এটা ভাই?
এটা জাত আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতে,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত মাত্র 2টা, বিশাল সাইজের গরু।
দুইটা। জি জি,
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাছুর।
কোলে আবার বিটি বাচ্চা।
জি, বাচ্চারা হলস্টিয়ান ফ্রিজিয়ান হয়েছে, মায়ের জাত।
বাছুরটা কোন জাতের? মায়ের জাত। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার একদিন, গতকাল বাচ্চা হয়েছে। জি হ্যাঁ, এগুলো আপনার রাত্রে দুইবার টানা হয়েছে, সকালে একবার টানা হচ্ছে।
গতকালকে বাচ্চা হয়েছে, নাভি আছে। কতবার চিপসেন একে? আচ্ছা, মোটামুটি তারপরে এই পালান ওলান দুধ দিয়ে পানি দিয়ে এত বড় পালান আবার করে আছে।
জি জি,
কত কেজি হয়েছে জন্মফুল পড়ার পরে?
এগুলো শোনেন, একবারে শাল দুটো টানা হয়েছে করে 14 কেজি, একবার 14 কেজি টানা হয়েছে।
জন্মফুল পড়ার পরে। আচ্ছা, এগুলো দুই বেলা কত লিটার গ্যারান্টি থাকবে?
দুই বেলা আপনি এগুলো 22-23 দুধ প্রথম বেনে হবে।
প্রথম বিয়ানে 22 থেকে 23।
জি,
সকালবেলা কত লিটার আসবে? 14-15 একবার আসবে না?
সকালবেলা আপনি 14-15, হ্যাঁ এগুলো অনায়াসে 14-15 দুধ আসবে।
আচ্ছা, বিকেলবেলা বাদ বাকি।
বিকালবেলা বাদ।
দাম কত লাগবে গনি ভাই এটার?
এটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা, 45।
2,45,000। যদি চাইতেন কত চাওয়া যেত?
চাইলে এটা 3,20,000, 3 লাখ, 2.5 লাখ যেটা আছেন আপনি, ওর বডির উপরে দুধের উপরে জাতের উপরে মানায়।
মানায়। আচ্ছা, তবে চাওয়া চাওয়ি অত ফাঁকাফাঁকি নাই।
ফাঁকা পয়সা দাম বেশি না গরু, আপনি ভালোভাবে জানেন।
আচ্ছা, 245 একদম দিয়ে দেবো কি গনি ভাই?
একদম।
একদম দিয়ে দেই,
আচ্ছা দেন, একদম দিয়ে দেন।
35 করে দেই একদম।
না ভাই, 35 দিলে একবারে মানে লাভ আর হবে না।
দেখেন আমাদেরও চোখে একটা কিন্তু মাপ আছে, মাপ ছাড়া বলি নাই।
তো এগুলো 35 নেই, 2.5 লাখ পাওয়া যায় কোন যায় কোন,
আপনার এখানে তো আমি প্রতিবেদন প্রতি সপ্তাহে একটা করে করি, কি রেটে দেন আমার জানা আছে না?
তা তো জানা আছে।
আচ্ছা, 235 দেন,
আচ্ছা 35 দিলে লাভ হবে না, তো ঠিক আছে। এত
235 একদম। দুধ আপনি 22টা না, আমাদের 20টা বোঝাই দেন। পয়লেটি গরু
অল বাংলাদেশ, একবার অল বাংলাদেশ যে কোনো জায়গা হবে গ্যারান্টি, গাড়ি ভাড়া সহজ না আমি ফেরত নেবো।
গ্যারান্টি। তাহলে আচ্ছা, 235 একদম।
35 দাম জান একদম।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
নম্বর সিরিয়ালে গনি ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু সবই ডবল বডির গাভী, হাই কোয়ালিটির গরু।
ডবল বডি হাই কোয়ালিটি, বিশাল বডি বড় এগুলো।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত উঠতেছে কেবল, নতুন 6 দাঁত।
6 দাঁত যাচ্ছে, নতুন 6 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা, মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা, সরি সরি ছেলে বাচ্চা।
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে? বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 3 দিন এটার।
3 দিন।
জি, ওদের নাভি ঝুলতেছে।
নাভি আছে? আচ্ছা, ওই যে ঝুলন্ত নাভি।
জি, এগুলো আপনার 2-3 টানা রাখতেছে।
3 দিন কতবার করে টানা লাগে একে? দ্বিতীয় রাউন্ডের গরুতে 1 সপ্তাহ 10 দিনের দুধ ক্লিয়ার দিয়ে দেয় নাকি?
হ্যাঁ, ক্লিয়ার দিল।
এটার কত কেজি দুধ নাপছে এই অবস্থায়?
এই অবস্থা সকাল দিলে এক টান দেতা 12 কেজি দুধ দহন হবে।
একবারে 12 কেজি।
জি, একবার 12 কেজি।
বিকেলে 4-5 এখন আসে নাই।
হ্যাঁ আসে।
এগুলো দুই বেলা কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে গনি ভাই?
এগুলো আপনি 20-এর উপরে থাকবে, আপনি 20 ধরে নেবে যাই নেই।
20 কেজির উপরে থাকবে। আপনারা 20 কেজির উপরে ধরাটুকু বাদ, 20টা গ্যারান্টি পাচ্ছেন নাকি?
হ্যাঁ, 20 কেজি ধরে থাকবে। জি
বায়না দিবেন, 2-4-5 দিন পরে এসে দুধ বুঝে নিবেন, কম হলে আর একটা নিবেন।
জি জি।
দাম কত এটার?
এটার দাম 2,25,000।
2,25,000। সীমিত আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আছে, সুযোগ আছে একটু।
চলেন আমরা 5 নম্বর সিরিয়ালের যে গাভী রয়েছে 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে গনি ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী আসলে?
Holstein Friesian,
Holstein Friesian. দাঁত কয়টা?
দাঁত 6টা, দ্বিতীয় বিয়ান এটা।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি।
খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা আছে সঙ্গে।
হাই কোয়ালিটির মানে বাচ্চাও হাই কোয়ালিটি, গাভী আরও হাই কোয়ালিটি।
আমার কাছে বাচ্চাটার পার্সেন্ট বেশি লাগতেছে ভাই, এর যে মাথার গেটআপ বাচ্চাটার এবং শরীরের যে কালার, যে ছাপ, খুবই সুন্দর।
বাচ্চা
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আপনার রবিবার হয়েছে তো, তাহলে আজ 3 দিন 4 দিন।
রবি, সোম, মঙ্গল, বুধ, 4 দিন যাচ্ছে। আচ্ছা, এর যে পালন করছে এখন দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে?
শুনুন, এই গরুটা জানাশোনা গরু আছে, আমাদের এলাকার গরু। সকালবেলা আপনার 14-15 দুধ আসে একবারে।
14-15 একবারে।
শেষ দুই বেলা আপনার 20-এর উপরে থাকবে।
এগুলো দুই বেলা কি 20 কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
আমি 20 গ্যারান্টি দেবো। এটা
আচ্ছা, মাশাআল্লাহ যে বাট আছে ইনশাল্লাহ যদি নড়াচড়া না করে যে কেউ দহন করতে পারবে, এক পাও তুলবে না।
এক পা তুলে না, একটা পা তুলবে না, না না না,
আচ্ছা, এগুলো সকালবেলা 14-15, বিকেলবেলা 6-7, 20 কেজি গ্যারান্টি।
দুই বেলাতে 20 গ্যারান্টি থাকবে। জি, এটার দাম পড়বে আপনি 2,15,000 টাকা।
দাম কত লাগবে গনি ভাই এটার? 2,15,000। এক দাম কত লাগবে তাহলে? যেহেতু দাম কমাই চাইলেন একবার।
কোনো দাম দর চলবে না, কিন্তু একটাই দাম 2,05,000,
হ্যাঁ, এক দাম 205, এক দাম, দুধ 20 KG, all Bangladesh guarantee, পানির দামে শরবত নাকি?
all Bangladesh guarantee. এটা তার চেয়ে পানির তার চেয়ে কম দাম এগুলো আজকের আগে।
তার চেয়েও কম দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁত 4 দাঁত,
দাঁত 4 দাঁত। কত নম্বর বিয়ান?
প্রথম বিয়ান।
4 দাঁত, প্রথম বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা এটা।
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে 5 দিন।
বাছুরের বয়স কয়দিন? 5 দিন। দুধ কত কেজি নাপছে?
দুধ এই অবস্থা সকালবেলা আপনার দুই বেলাতে 16-17 দিন নামছে।
16-17 দুধ অলরেডি চলে আসছে সকাল বিকাল।
জি, সকাল বিকাল গ্যারান্টি দুই বেলা 18 থাকবে।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত কেজি? দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ।
জি, অল বাংলাদেশ কম হলে আমার।
কম হলে আপনার দাম কত?
এটার দাম পড়বে 2,05,000।
205।
জি, আছে, হালকা একটু আছে।
আলোচনার সুযোগ আছে তো নাকি? প্রত্যেকটা গরুতেই কিন্তু সীমিত আলোচনার সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী যে গাভী রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখাই।
7 নম্বর সিরিয়ালে গনি ভাই একেবারে ভরা মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, বিশাল বাচ্চা সহ এবং সুন্দর কালারের। কি জাতের গাভী আসলে এটা?
গাবি হলস্টিয়ার ফিজিয়ান, আপনি জার্সির একটু মিক্স আছে।
আমি কিন্তু অনেক গরু এ পর্যন্ত আপনার এখানে দেখছি ভাই, মাঝারি হলেও এই গাভীটা আমার কাছে সর্বোচ্চ চয়েসফুল লাগছে।
জি, গাবি খুব চয়েস গরু, আর বাচ্চাটা মাশাআল্লাহ আরও চয়েস।
মোটামুটি গাভীতে দেখেও তো ইয়াং লাগতেছে।
বকনা বাছুর, বাছুর তো বকনা বাছুর।
আচ্ছা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, গাভী তো ইয়াং মনে হচ্ছে, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত মাত্র বের হচ্ছে।
এবং বর্তমানে কিন্তু গনি ভাই এই জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড গাভীর চাহিদা সবচেয়ে বেশি, টেকসই বেশি।
চাহিদাটা বেশি, আর এগুলো টেকসই বেশি গাবিগুলো। জি
আচ্ছা, কোলে বিটি বাচ্চা, বাচ্চাটাও কি জাতের? জার্সি ফ্রিজিয়ানই তো নাকি?
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
তবে জার্সির অংশ বেশি।
জি, বাচ্চার বয়স হয়ে গেছে মোটামুটি আজ 9 দিন।
কতদিন বয়স বাছুরের? 9 দিন।
জি,
এসব বাচ্চা দুধ ছাড়লে কত টাকা বিক্রি হবে গনি ভাই?
দুধ ছাড়লে এগুলো আপনার 1 লাখ টাকা দাম।
1 লক্ষ টাকা।
যে মডেলের যে মানে জাতের বাচ্চা।
মানে 6 মাস যদি বাচ্চাকে পালা যায় ইনশাল্লাহ 1 লক্ষ টাকা বিক্রি করা যাবে।
জি জি, 1 লাখ টাকা বিক্রি করা যাবে।
এগুলো কত কেজি দুধ নামছে গাভীর?
দুধ দুই বেলা 15 কেজি থাকবে এটা
15 কেজি দুধ থাকবে সকাল বিকাল।
সকাল বিকাল দিয়ে।
সকালে কি 10টা থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি 10টা তো যে কোনো দহন করে দিতে পারবে।
সকালে 10টার গ্যারান্টি, বিকেলে 5টার গ্যারান্টি, 10 5 15 অল বাংলাদেশ গ্যারান্টি।
জি,
দাম কত গনি ভাই এটা?
এটার দাম পড়বে 1,85,000।
185। চয়েসফুল গাভী তো একদম দিয়ে দিই,
দাম দর চলবে না, কিন্তু একটাই দাম
একদম, হ্যাঁ 10 টাকাও সুযোগ নাই, সেইভাবে বলে দিবেন।
75।
175 একদম, বাচ্চা আর গাভীর দাম, দুধ ফ্রি।
কোনো দাম দর চলবে না, একটাই দাম। দুধ ফ্রি। এই গরুর জন্য কেউ দাম দর করে কেউ ফোন না দেয় ভালো, এই গরুর জন্য।
175 একদম, দাম দর করলে ফোন দেওয়ার দরকার নাই। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে গনি ভাই মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, একেবারে যে কালারের গাভী সেম কালারের বাচ্চা। কি জাতের গাভী আর বাচ্চা?
রেড ফিজিয়ান মনে হয়।
রেড ফ্রিজিয়ান বলা হয়।
জি, দাঁত 6টা।
বয়স কয় দাঁত? 6 দাঁত।
জি, 2 নম্বর বাচ্চা এটা, দ্বিতীয়।
কত নম্বর বাচ্চা? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, ছেলে বাচ্চা,
ছেলে না মেয়ে বাচ্চা? কোলের ষাঁড় বাচ্চা, মায়ের জাত নাকি?
মায়ের জাত এটা।
কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন।
জি,
আচ্ছা, 3 দিন। পালান তো বিশাল করছে গরু, দুধও আছে।
বিশাল দুধও যাবে অনেক। এই গরুটার আপনার 15-16 দুধ লিগেল আছে, আমি 14 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 15-16-র গল্প বাদ, আমরা 14টা বুঝে নেবো, তাই তো?
14টা। জি, সকালে একটানে 9।
সকালে একটানে কত লিটার হবে? 9, 9 10, বিকেলে 5 6, তো মোটামুটি 14টা গ্যারান্টি।
জি জি, 5-6।
দাম কত লাগবে গনি ভাই? এটা গরিব মানুষই নিবে হয়তো এগুলো।
শোনেন, দাম এটা চাইলে ধরেন 65-70 চাওয়া দাম, দাম দর করা দাম একটাই দাম।
কত?
যদি 100 টাকা কম কোনো হবে না, কিন্তু 150, 150 দাম একদম।
আচ্ছা, কত দাম বলেন? 150 একদম। 50 ভাঙবেন না ভাই, 100 টাকা কম বললেও সম্ভব না।
না, 100 টাকা কম হলে দেওয়া যাবে না। না না,
আপনার এখান থেকে যদি যে বলছেন হাট চ্যালেঞ্জ, উনি যদি কিনে নিয়ে ওনাদের হাটে বিক্রি করে 2-4 হাজার লাভ হবে না?
বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাইরের কথা বাদ দিলাম, আমার হাটে বেচলে গরু 60-65 বেচা কেনা হবে আমার এখানে।
আচ্ছা, তবে এখানকার দাম, প্রতিবেদনের দাম 150, 10 টাকাও সুযোগ নাই, দুধ 14 কেজি গ্যারান্টি।
150 না, দুধ 14 গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
9 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, একেবারে সিঁদুর লাল বলি আমরা এগুলোকে।
এটা জার্সি।
জার্সি, ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
জি জি। না, এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি। বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা গাভী।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। কোলে আবার একটা সুন্দর জার্সি বাচ্চা নাকি?
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে জার্সি, আজকে বাচ্চা হয়েছে রাত্রে।
আবার মেয়ে বাচ্চা। আচ্ছা, হয়েছেও আজকে।
জি, একবার ক্লিয়ার হয়ে গেছে সব কিছু।
জন্মফুল গাভীর একেবারে ক্লিয়ার।
জি, এগুলো 2-3 বার টানা হয়ে গেছে রাত্রে থেকে।
কতবার টানছেন? তাহলে তো এগুলো ঠেকানোর কোনো প্রশ্নই ওঠে না নাকি?
না না না, টাকানোর কোনো প্রশ্ন ওঠে না।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে এই বিয়ে নিয়ে আপনার ধারণা?
এগুলো আপনি 2 বেলা 17-18 দুধ দিবে বেলে।
17-18।
জি,
এখনকার পালানে তো 17-18 বিশ্বাস করবে না কেউ,
পালান তো দুধ তো আপনি টান টাইনে দেওয়া হয়েছে, দুধ পালান তো আর ওরকম না।
চিপে দেওয়া হয়েছে একবারে নাকি?
জি, পালানের জায়গা দেন কি পরিমাণ আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি 16-17টা গ্যারান্টি।
জি, 16-17 গ্যারান্টি থাকবে।
দাম কত লাগবে গনি ভাই?
এটার দাম পড়বে আপনার 1,90,000।
190।
জি হ্যাঁ, আছে, হালকা একটু আছে।
আলোচনার কি সীমিত সুযোগ আছে? চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই। দোয়াল তো মনে হয় শেষ হয়ে গেল, প্রেগনেন্ট 2-3টা দেখাই চলেন।
হ্যাঁ, দোয়াল শেষ, এখন গাব দেখাবো।
10 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, উচ্চতায় মাঝারি, বডি ডবল। কি জাতের এটা?
Holstein Friesian.
Holstein Friesian, দেহটা বড়।
জি, এই এগুলো অরিজিনাল গরু, অরিজিনাল 100 ফিজিয়ান।
আচ্ছা, দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা।
প্রথম লাগতেছে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিয়ে দেবো অল্প দিনের মধ্যেই।
রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, রেডি হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন বাচ্চা দিতে পারে।
এক সপ্তাহ কি সময় পাওয়া যাবে? এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন, আজও হতে পারে কালও হতে পারে।
জি জি,
এগুলোর বাট জরায়ু গ্যারান্টি, সবগুলো প্রেগনেন্টেরই কিন্তু বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি, ওগুলো বাংলাদেশ গ্যারান্টি। হ্যাঁ, বাচ্চাটা গ্যারান্টি।
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে ভাই, যেহেতু পোক্ত হয়ে বাচ্চা দিচ্ছে?
এগুলো শোনেন, এ জাত, যেগুলো যে জাত মানার যে বডি, সেই হিসেবে তো 15-16 দুধ আসার কথা এগুলো।
15 থেকে 16 কেজি।
জি জি, এটার দাম পড়বে আপনার 1,75,000।
দাম কত লাগবে এটার? 175।
জি হ্যাঁ, হালকা একটু আছে।
কথা বলার সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সবশেষ 11 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের গাভী, কফি কালারের গাভী, জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি, জার্সি, ইন্ডিয়ান জার্সি,
বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত এটা।
6 দাঁত। খিল আছে দুই পাশে।
হ্যাঁ, কিল দুই করে আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে?
দ্বিতীয় বাচ্চা দিবে,
2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
টাইম আছে, মানে আপনার 3 সপ্তাহ টাইম লাগবে।
এখনো পরিপূর্ণ 3 সপ্তাহ সময়, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো জানাশোনা গরু আছে, আমাদের এলাকার গরু, এগুলো অল বাংলাদেশ।
কত কেজি দুধ হয়েছে প্রথমে?
আপনার প্রথম দিনে 13-14 দুধ আসছে গরুটা, এবারে আপনার 15 প্লাস থাকবে।
এবার? আচ্ছা, 13-14 তো মরণ হবে না ইনশাল্লাহ, 15-র মরণ হবে না।
আপনি 15 মরাটা হবে না ধরেন এগুলা। জি,
দাম কত লাগবে গনিবে এটার?
এটা দাম চাইলে 1,65,000, একদম একটাই দাম 1,55,000।
এখনকার এক দাম কত? 155 এক দাম।
এক কোনো দাম দর চলবে না।
এগুলো রেডি করে বিক্রি করলে কি 70-75 এরকম বিক্রি করা যাবে?
রেডি হলে 1,75,000 দাম, এটা 75, 2 সপ্তাহ পরে। জি,
আচ্ছা, এখনকার দাম 155।
55 দাম।
এটা গরিব মানুষ নিলে আর ৫,০০০ টাকা কম নাই।
কম দিলে ভাই একটা লাভ হলে উপরেটা লাভ চাইছি।
দেন একটা গরু কিস্তি তোলা পাঠিয়ে নিল, লোন তোলা পাঠিয়ে নিল,
50 দিলে ভাই খরচের টাকা লস হবে না।
খরচের টাকা লস যায় যাক। গরু তো সারাদিনে অনেক বিক্রি করেন, প্রতি সপ্তাহে 2-3 বার করে কালেকশনই করেন, একটা গরু দেন 150।
জি জি, আচ্ছা ঠিক আছে দেন।
যারা হয়তো লোন তুলে কিনলো বা যারা কিস্তি তুলে কিনলো, যারা গরিব মানুষ, আবার যদি তাদের হাটে ঘাটে নিয়ে যে বিক্রিও করতে চায়, রেডি করে বিক্রি করলে ইনশাল্লাহ 2, 4, 5, 10 হাজার টাকা কামাই হবে।
আচ্ছা ঠিক আছে, এটা গরিব মানুষের জন্য 1,50,000 তাও লাভ। জি আমাদের এলাকার ব্যাপারে যদি বিক্রি করে তাও আপনার 15,000 লাভ হবে।
আচ্ছা, তো মনে হয় যে কেউ নিতে পারবেন।
জি জি একদম।
150 একদম। তো মোটামুটি গনি ভাই আমরা 12 পিস গরু দর্শকদের দেখাইছি, এর মধ্যে 150 গরু ছিল, উপরে 250 পর্যন্ত আপনি ফিক্সড করে দিচ্ছেন।
জি
এগুলো কেনার জন্য তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
অবশ্যই। 01773901072, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, একা একাই তো এগুলো বিক্রি করেন নাকি?
জি জি একা একাই।
আচ্ছা, দর্শক যারা এই ভিডিওটা দেখলো, আমার এক ভাই কিন্তু বাইরের থেকে আসছে গরু কিনতে, অনলাইনে তো কিনছিল নাকি?
হ্যাঁ অনলাইনে কিনছে,
একটু আসেন তো, একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ পান্নু মিয়া,
পান্নু মিয়া ভাই, আসছেন তো মনে হয় মাদারীপুর থেকে না?
মাদারীপুর থেকে, ফসপুর ইউনিয়ন।
মাদারীপুর কোন গ্রাম? আচ্ছা, এর আগে কখনো আসছেন হারোপাড়ায়?
হ্যাঁ আসছি, আমি গরিব বেতন গরু নিচ্ছি।
এর আগে আসছেন কি না এবারই প্রথম?
হ্যাঁ আসছি আসছি আসছি।
এর আগেও নিছে, রিপিট কাস্টমার।
এর আগেও নিচে করে নিচে রিপিট কাস্টমার।
হ্যাঁ
এবার তো ভিডিও দেখে কিনছে নাকি?
জি ভিডিওতে কিনছে।
আচ্ছা, তো উনি লোক হিসাবে কেমন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো পাইছি।
ব্যবহার আচার আচরণ? আসছেন কবে আপনি?
আইসি গতকালকে।
থাকা খাওয়া কোথায় করছেন?
অন্য জায়গায় করছি, বাইক করছি আইতে আমি আহি নাকি, আমি অন্য জায়গায় আসছিলাম।
আচ্ছা, ভাই ওখানে থাকা খাওয়ার সুযোগ তো বাইরে এখানেও আছে।
হ্যাঁ বলছে আমার আইতে, আমি আইতারি নাকি।
আচ্ছা, তো যে গরুটা নিলেন বাজার অনুযায়ী ঠিক মনে হয়েছে? সরাসরি এসে মিল পাইছেন?
হ্যাঁ পছন্দ হয়েছে, আমি নিচ্ছি আলহামদুলিল্লাহ। কইছে আমি এককালে এইভাবে রাজি হয়েছি।
দুধও তো দেখলাম অনেক দুধ হলো, এক বালতি দুধ দহন করলো
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ এক বালতি দুধ হয়েছে, আরও দুধ আসবে।
সকালবেলা, আরো দুধ আসবে তো, বাচ্চাও তো দেখলাম ছোট।
জি জি আরও দুধ দাম, ছোটো বাচ্চা।
ছোট বাচ্চা তো।
দর্শকদের কোনো মেসেজ যারা মাদারীপুর থেকে দেখতেছে,
আলহামদুলিল্লাহ সবাই আহ্বান জানাইতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এখানে আসতে পারবে সবাই?
আয়া সর্বমন্ত্রী আইয়া দেখবে, দেখে পছন্দ করে নিয়ে যাবো গা।
গনি ভাই দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
2 নম্বর কাজ নেই।
আসলে বা আপনি আমি যারা নতুন খামারি অত পুরাতন খামারি, বাচ্চা সহ গরু কেনার কিন্তু আলাদা একটা মজা আছে ভাই, যেটা যাই বলেন।
হ্যাঁ অবশ্যই।
প্রেগনেন্ট গরু মানে এটা পাকা মানে কাঁঠাল,
আর বাচ্চা সহ গরু বিক্রি করাও কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ, যে কেউ পারে না কিন্তু।
বিশাল চ্যালেঞ্জ। আজকের গরু আসলে কি বলবো, পাবনা জেলার চ্যালেঞ্জ থাকবে আমার গরুগুলো সবগুলো দামে দামে হাট চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ, জাতেও চ্যালেঞ্জ নাকি?
মানে জাতে তো আমি বলবো না, এটা দর্শক ভাইরা বিবেচনা করে জাত।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু গাভী আছে, আপনারা বায়না করে সরাসরি আসবেন, কারণ অনেকেরই কমপ্লেন গনি ভাই যে ভাই গরু গিয়ে পাই না, গিয়ে পাই না।
আসলে অনেকে বলে ভাই আপনি গরু রাখেন আমি আসতেছি, কিন্তু আসার আগে দেখা যায় একজন বায়না দিলে তো আমরা রাখতে পারি না ভাই।
500 বায়না করলেও তো ওই গরু আর বিক্রি করার কোনো কায়দা নাই।
না না বিক্রি করার কায়দা থাকে না,
আচ্ছা, এই জন্য আপনারা আগে বুকিং করবেন, তারপরে আসবেন। যদি বুকিং করার পরে এসে পছন্দ না হয়, এখানে সুযোগ আছে আর একটা গরু নিতে পারবেন।
আরেকটা নেবেন, চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে 12টা গাভী দেখানোর জন্য। গরু আরও আছে, আমরা আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও বড় হয়ে যায়, দেখাতে পারি না, তো এসে সরাসরি নেবেন। ভালো থাকবেন গনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।